2025 সালের ট্যাগলাইন হিসেবে balancing business with Sharia slogan নিয়ে পারস্পরিক সংযোগ, অগ্রগতি পর্যালোচনা ও ভবিষ্যতের করণীয় নির্ধারণের লক্ষ্যে আল আরাফা ইসলামী ব্যাংক বগুড়া জোনের দিনব্যাপী টাউন হল মিটিং নগরীর মম ইন পার্ক অ্যান্ড রিসোর্টে অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
আল আরাফা ইসলামী ব্যাংক বগুড়া জোনের দিনব্যাপী টাউন হল মিটিং নগরীর মম ইন পার্ক অ্যান্ড রিসোর্টে অনুষ্ঠিত হয়েছে। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব মোহাম্মদ রাফাতুল্লাহ খান প্রধান অতিথি হিসেবে টাউন হল মিটিংয়ের উদ্বোধন করেন। অনুষ্ঠানে ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল আল মামুন এবং মোহাম্মদ আসাদুজ্জামান ভূঁইয়া উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন senior executive vice president engineer Mohammad Habibullah, senior executive vice president ও সিএফও চলতি দায়িত্ব Kamal Hossain, executive vice president Mohammad Tarikul Islam, Mohammad Rafiqul Islam এবং প্রধান কার্যালয়ের শীর্ষ নির্বাহীবৃন্দ। বগুড়া জোনাল হেড ও executive vice president ANM Mofidul ইসলামের সার্বিক ব্যবস্থাপনায় আয়োজিত দিনব্যাপী টাউন হল মিটিংয়ে ব্যাংকের বগুড়া জোনের ২৫টি শাখার ব্যবস্থাপক ও কর্মকর্তাগণ অংশগ্রহণ করেন। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ রাফাতুল্লাহ খান বলেন, আমরা যারা এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত তারা সবাই মিলে একটি পরিবার। এই টাউন হল হচ্ছে আমাদের পারস্পরিক সংযোগ, অগ্রগতি পর্যালোচনা ও ভবিষ্যতের করণীয় নির্ধারণের একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। ২০২৫ সালের ট্যাগলাইন হিসেবে আমরা গ্রহণ করেছি balancing business with compliance Sharia. এটি শুধু একটি স্লোগান নয়, বরং আমাদের দায়িত্ব ও অঙ্গীকারের প্রতীক। তিনি আরও বলেন, আমরা চাই আমাদের প্রতিটি শাখা শরিয়া ভিত্তিক ব্যাংকিংয়ের মাধ্যমে সেবার মান বৃদ্ধি করুক এবং গ্রাহকের আস্থাকে পুঁজি করে এগিয়ে যাক। সবার মতামত নিয়ে একসাথে কাজ করলে একটি টেকসই ও আধুনিক ইসলামী ব্যাংক হিসেবে গড়ে তোলা সম্ভব হবে।
প্রত্যেকটা ক্ষেত্রে আমরা ডিসিপ্লিন হইতে হবে আর আমরা প্রফেশনালিজম মেনটেন করতে হবে। আমরা অফিসে ঢোকা মাত্রই আমরা পার্সোনালকে আলাদা করে ফেলতে হবে। আমাদের কমিউনিকেশনটা বাড়াতে হবে এবং পজিটিভ কমিউনিকেশন, নেগেটিভ কোনো কমিউনিকেশন করবো না। নেগেটিভ জিনিসকে কিন্তু আমরা পজিটিভভাবে উপস্থাপন করতে পারি কিন্তু, হ্যাঁ, আমরা কমিউনিকেশনটা কাস্টমারের সাথে হোক, ইন্টারনাল হোক, সবার সাথে কমিউনিকেশনটা বাড়াতে হবে। এই জন্য আমরা কিন্তু প্রত্যেক থার্সডে একটা স্লটের ব্যবস্থা করছি এবং সবাই যদি পারফর্ম না করে আপনি ম্যানেজার একা কিছুই করতে পারবেন না। আর আপনার যদি এই কেপিআই বলে দিবে বছর শেষে, আমরা বছরে দুইবার রিভিউ করব, বলে দিবে আপনার পারফরমেন্স কী।